শরীরচর্চা করছেন, ডায়েট করছেন, তবুও কোমর নিতম্বের মেদ কমছে না, মন খারাপ হচ্ছে, প্রিয় পোশাকে নিজেকে মানিয়ে নিতে না পেরে? সতর্ক হন, এটা শুধু সাধারণ মেদ নয়, লিপেডেমাও হতে পারে। লিপেডেমা এটা এমন এক ধরনের মেদ যা খাপছাড়াভাবে শরীরের বিভিন্ন অংশে জমে, কখনো পেটে, কখনো হাতে, আবার কখনো উরু বা নিতম্বে। মেদ জমছে বেছে বেছে, আর সেটাই চিন্তার বিষয়। The National Center for Biotechnology Information জানাচ্ছে, লিপেডেমার মূল কারণ হচ্ছে হরমোনের অসামঞ্জস্যতা, বিশেষ করে ইস্ট্রোজেন হরমোনের তারতম্য। পিসিওএস, থাইরয়েডের সমস্যা থাকলে এর সম্ভাবনা বাড়ে। শরীরের নির্দিষ্ট অংশে চর্বি জমে, ব্যথা হয়, টান ধরে, এমনকি খিঁচুনিও দেখা দিতে পারে। অনেকেই সমাধান হিসাবে বেছে নিচ্ছেন লাইপোসাকশন, কিন্তু এটা কসমেটিক সার্জারি, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া করা একেবারেই ঠিক নয়। তাই ওজন কমছে না মানেই হতাশ হবেন না। প্রথমে জেনে নিন সমস্যার মূল কারণ, তারপরেই ঠিক চিকিৎসা বেছে নিন। শরীরকে ভালোবাসুন, জানুন এটা শুধুই মেদ নয়, এটা হতে পারে এক চিকিৎসাযোগ্য অবস্থা। কমেন্টে লিখে জানান, আপনি কি এর আগে এই সমস্যার নাম শুনেছেন? ভিডিও ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর ফলো করতে ভুলবেন না।